নমস্কার, রিলায়েন্স ফাউন্ডেশন দপ্তর।
আচ্ছা আচ্ছা, টাকা কি এখন কি দেবে এই মাসে?
দেখুন এবার।
কৃষক বন্ধু যে টাকা, সে টাকাটা কবে দেবে? সবাই মনের মধ্যে কোশ্চেন ছিল। আমাদের কাছে একটা টোল ফ্রি নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে কিন্তু অফিস আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস এই মুহূর্তে কি রয়েছে এবং টাকাটা কবে দেবে সেটাও কিন্তু বলে দেবে। আপনি যদি মেন অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে ভিজিট করেন, সেখান থেকে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন না। আমরা যে টোল ফ্রি নাম্বার আজকে ফোন করব, সেখান থেকে কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবো। তাহলে কিভাবে দেখবেন? এই টোল ফ্রি নাম্বার আজ আমরা ফোন করবো, সেখানে দেখবো এই মুহূর্তে স্ট্যাটাস কি রয়েছে এবং টাকা দেওয়ার কোনো রকম ডেট আছে কিনা। তো চলুন, এই যে টোল ফ্রি নাম্বার, সেই টোল ফ্রি নাম্বারে আমরা ফোন করছি। এই নাম্বারটা আপনাদেরকে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফোন করতে পারেন। তো চলুন, যে টোল ফ্রি নাম্বার, সেই টোল ফ্রি নাম্বার আমি একটু ফোন করি। চলুন, এই মুহূর্তে টোল ফ্রি নাম্বারে ফোন লাগিয়েছি, আপনারা অবশ্যই শুনতে পাবেন।
Thank you for calling Reliance Foundation. Please wait while we are transferring your call to our representative.
এখনো ফোন কিন্তু রিসিভ করেনি এখন। এই মুহূর্তে call কিন্তু আপনার Waiting এ যাচ্ছে, শুনতেই পাচ্ছেন। এটা কৃষক বন্ধুর জন্য।
Please wait while we connect your call.
এই যে দেখেন, লাগিয়ে দিয়েছে ফোন একদম।
নমস্কার, রিলায়েন্স ফাউন্ডেশন, কে বলছেন? আপনার নামটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমি কাজী সাদ্দাম হোসেন,
জেলা এবং ব্লক,
জেলা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট।
গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম। বলুন, কি জানতে চাইছেন?
হ্যাঁ বলছি কৃষক বন্ধুতে আবেদন করেছি, কিন্তু তার যে স্ট্যাটাস আমি এই মুহূর্তে মেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারছি না। এখান থেকে কি জানা যাবে?
কি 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 না না, আপনি কি করেছেন?
krishak bandhu।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, কৃষক বন্ধুর না সাইটের আপডেটের কাজ চলছে, তো আপনি কিন্তু এরকম ভাবে এই মুহূর্তে দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর আপনাকে এডিএ দপ্তরে গিয়েই দেখতে হবে যদি আপনি স্ট্যাটাসটা দেখতে চান।
মানে ওই চাষ অফিসে যেতে হবে, তাছাড়া কি স্ট্যাটাসটা চেক করা যাবে না?
না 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 না, এই মুহূর্তে হবে না, কারণ আপডেটের কাজ চলছে।
আচ্ছা, মেন ওয়েবসাইট ওই জন্য খুলছে না আপনার।
এটা আরো কয়েকদিন। এখন দেখুন এটা কবে এটা আপডেটের কাজ যখন শেষ করে দেবে, এখন আপডেটের কাজ চলছে।
আচ্ছা,
আপনি লিখলে পরে এখন কিছু দেখাবে না, বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও কোনো কাজ করছে না।
আমি হোয়াটসঅ্যাপ থেকেও হাই পাঠাচ্ছি, সেখানে কিন্তু কোনো রকম রেসপন্স দিচ্ছে না গো।
ওটা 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 একটু কাজ চলছে। দেখুন আরো কিছুদিন হয়তো কাজ চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এই মুহূর্তে জানার একটাই যেটা উপায় রয়েছে, এডিএ দপ্তর।
আচ্ছা আচ্ছা, টাকা কি এখন কি দেবে এই মাসে?
দেখুন এবার এখনো তো ঘোষণা করেনি, এ মাসে একটা ঘোষণা হতে পারে, এটা হলো একটা সম্ভাব্য রয়েছে। এবার দেখুন ঘোষণা করলে পারে তখন জানা যাবে যে কত তারিখে ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যতক্ষণ ঘোষণা না হচ্ছে, যেহেতু ঘোষণা হয়নি এখনো টাকা দেওয়ার, তার জন্য কোনো ই নেই। বলছি যারা নতুন আবেদন করেছে তারাও কি টাকা পাবে এবারে?
এটা তো এইভাবে আপনার কি ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ডেকেছিল এবং ভেরিফিকেশন হয়েছিল এবং
এডিএ দপ্তর দেখেছিল আপনাকে? দেখুন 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 এটা কি দুয়ারে সরকারে জমা করেছিলেন নাকি?
না, আমি অফিসে গিয়েছিলাম এবং কিছুদিন আগে আমি স্ট্যাটাস চেক করেছিলাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেখানে অ্যাকাউন্ট নাম্বারটাও আমি শো হচ্ছিল এবং কৃষক বন্ধু আইডি নাম্বার সেটাও কিন্তু দিয়েছিল।
ঠিক আছে, দেখুন যদি দেয় আপনি পাবেন, আবার কি অসুবিধা।
আচ্ছা আচ্ছা, বাকি যারা আছে আমাদের যেমন ফ্যামিলিতে আরো আছে, ঠিক আছে, মানে বাবা আছে, ও আগে টাকা পেতো, উনি তো টাকা পাবেন তাও নিশ্চয়ই।
কৃষক বন্ধুতে ওরকম সমস্যা নেই যে আপনার নামে জমি থাকলে আপনি পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা ওই
কিন্তু ওই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে বলা রয়েছে পরিবারের একজন পাবে।
মানে ওটা পিএম কিষানটাতে
হ্যাঁ,
ওদের কি মানে প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকে তাহলে কি বাবা ছেলে পাবে না পিএম কিষানটা?
না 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 না,
মানে যদি বিবাহিত বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে এখন ছেলের বিয়ে হয়ে গেছে।
শুনুন, আপনার এই মুহূর্তে আপনি পাবেন না কিসের জন্য যে এখন যদি আপনি অ্যাপ্লাই করতে যান, কারণ বলবে যে 1/2/2019-এর আগের জমির পর্চা দিন,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য আপনি পাবেন না। এখন যদি আপনাকে বাবা দিয়েও দেয়, কিন্তু ওই পর্চার কারণে আপনি পাবেন না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন অফিস একদম লাইভ আপনাদের শোনালাম যে এই মুহূর্তে মেন অফিসিয়াল ওয়েবসাইট যেহেতু আন্ডার মেনটেন্যান্স চলছে, যার জন্য সেখানে স্ট্যাটাস চেক করতে পারছেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করতে পারছেন না। আমরা যে টোল ফ্রি নাম্বারে ফোন করেছিলাম সেখান থেকেও কিন্তু জানা যাচ্ছে না। স্ট্যাটাস এই মুহূর্তে জানতে গেলে অফিসেই যেতে হবে এবং অফিস থেকে আপনাকে জানতে হবে। আর টাকা কবে দেবে সেই ব্যাপারে অবশ্যই জানলেন যে টাকা, সে টাকা এই মাসে যদি ঘোষণা হয় তাহলে এই মাসে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি না দেয় তাহলে কিন্তু আগের মাসে যে টাকা সেটা কিন্তু অবশ্যই দেবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা কবে দেবে। এছাড়াও এখানে আর আরেকটা ইনফরমেশন পাওয়া গেল পিএম কিষাণ নিয়ে। পিএম কিষাণ নিয়ে আপনার কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, কারা কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, নতুন নিয়ম কি রয়েছে, এই জন্য আলাদা একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিও সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আপডেট করব এবং ইনফরমেশন কিন্তু আপনার সাথে শেয়ার করব। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটা আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে অবশ্যই একটু শেয়ার করবেন।